তোমার হাসি না আসলে আমি তোমার বাড়িতে গিয়ে ডান্স করে আসব। নাপিতের দোকানে এক অন্ধ ছেলে চুল কাটাতে গেল। নাপিত জিজ্ঞেস করলো, ভাই কেমন হেয়ার কাট দেবেন আপনি? ছেলেটা বলল, ভাই এমন কাটিং করে দিও যাতে পাশের বাড়ির মেয়ে দেখে বলে, ওয়াও, ছেলেটাকে তো হিরোর মতো লাগছে। নাপিতের দোকানে বসে থাকা সবাই হেসে উঠল। নাপিত বলল, কিন্তু ভাই আপনি তো দেখতেই পারবেন না। অন্ধ ছেলেটা হেসে বলল, হ্যাঁ আমি দেখতে পারবো না, কিন্তু পাশের বাড়ির মেয়েটা দেখলেই হলো। সবাই হা হা করে হাসলো আর নাপিত কাটিং শুরু করলো। কিছুক্ষণ পর নাপিত বলল, হয়ে গেছে ভাই। অন্ধ ছেলেটা বলল, ভালো, এখন আয়নায় দেখে আমাকে বলে দেন আমি হিরো লাগছে কিনা। নাপিত বলল, ভাই আপনি তো একদম সারুখ খান লাগছেন। অন্ধ ছেলেটা বলল, ওয়াও, তাহলে কাজ হয়ে গেছে। অন্ধ ছেলেটা দোকান থেকে বের হয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার বন্ধু রাজু এসে বলল, বন্ধু তুই চুলের কি অবস্থা করেছিস? অন্ধ ছেলে হালকা হেসে বলল, আরে বন্ধু আমি পাশের বাড়ির মেয়েটাকে দেখানোর জন্য কাটিয়েছি, হিরো লাগছি তো। এবার রাজু যা বলল সেটা শুনে তুমি হাসি থামাতে পারবে না।
আচ্ছা।
সেটা শোনার আগে আগামী 3 দিনের মধ্যে তুমি রাস্তায় 5000 টাকা কুড়িয়ে পাবে যদি এই ভিডিওটা 3 সেকেন্ডের মধ্যে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
3, 2, 1।
তারপর রাজু বলল, হিরো তো লাগছিস রে ভাই, কিন্তু মাথার উপরে তো চুল নেই, পুরোটাই টাক।
समझ रहे हो? समझ रहे हो?